মনে করেন যে এই রুটতে এই পাশটা একটা ট্রেন আসার কথা ছিল, বা এই যে এইটা মনে করেন একটা ট্রেন এই মানে এটা আমরাই বানাইছি, আমরাই এর মডেলটা বানাইছি, এর এর বিষয়ে আরো মানে।
পরাগ মিতা পাঠা দেন, এরা স্টলে বসে থাকে।
ও আচ্ছা আচ্ছা, আর ভাই তো কবেন না যে আমি দোকানে।
স্যার, আমাদের ওই যে সমন্বিত খামার সম্প্রসারণ ও বায়োগ্যাস প্রজেক্ট। প্রকল্পের বিভিন্ন কার্যক্রমের যেগুলো বাস্তবায়ন করি আমরা, আমারও নিতে হবে তাই।
সেই উদ্দেশ্য করে এই স্লাইডের মাধ্যমে দেখানো হয়েছে বিসি এসআইআর উদ্ভাবিত বিভিন্ন প্রযুক্তি ও পণ্য সম্পর্কে সেমিনার ও প্রদর্শনীতে আগত জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা, কর্মচারী, স্থানীয় এনজিও ভাবে যদি কোনো লাগসই প্রযুক্তি উদ্ভাবিত হয়ে থাকে তাহলে সেই আইডিয়াটা বাস্তবায়নে সরকার কি কি পদক্ষেপ নিতে পারে এবং সেই পদক্ষেপটা যদি যুগোপযোগী হয় সেটাকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার যে একটা চেষ্টা, সেখান সেই ধারণা থেকে এই প্রদর্শনীর আয়োজন। মূলত যে স্থানীয়ভাবে যদি কোনো ডিপার্টমেন্টে, সেটা কৃষি হোক, মৎস্য হোক, জনস্বাস্থ্য হোক কিংবা অন্যান্য ডিপার্টমেন্টে, যে লোকালভাবে আমরা এই প্রযুক্তিটা ব্যবহার করে অনেক বেশি উপকৃত হয়েছি, সেই সেই বিষয়গুলোই মূলত জানার জন্যই স্যারের রুট লেভেলে আসা এবং এই আয়োজনটি আমাদের যে ধারণা, সেই ধারণাটাই দেয়াই হলো আজকে আমাদের লক্ষ্য।